ষষ্ঠ শ্রেণীর গণিত একশো সাতাশি পেজে আট নম্বর যে অঙ্ক আছে সেটা আজকে আমরা সমাধান করব। মন্দিরা কোনো এক শুক্রবার তার বাড়ির আঙিনায় দুটি সূর্যমুখী ফুলের চারা রোপণ করে। রোপণ করার সময় গাছ দুটির উচ্চতা যথাক্রম একটা হচ্ছে দশ সেন্টিমিটার, একটি হচ্ছে পনেরো সেন্টিমিটার ছিল। সে প্রতি সপ্তাহে একই সময়ে গাছ দুটির উচ্চতা পরিমাপ করে। মন্দিরা লক্ষ্য করে যে দশ সেন্টিমিটার উচ্চতার গাছটি প্রতি সপ্তাহে দুই সেন্টিমিটার এবং পনেরো সেন্টিমিটার উচ্চতার গাছটি প্রতি সপ্তাহে দেড় সেন্টিমিটার করে বৃদ্ধি হয়। ক নম্বর, চারা গাছ দুটি রোপণের দিন থেকে দুই মাসের বৃদ্ধির একটি তালিকা তৈরি করো। দুই মাসের বৃদ্ধির একটা তালিকা তৈরি করতে বলেছে। আবার এখানে সে পরিমাপ করত প্রতি সপ্তাহ, প্রতি সপ্তাহ বলতে এক সপ্তাহ সমান কয়দিন? সাত দিন। তাহলে এখানে একটা জিনিস ভাবো, দুই মাসের কথা উল্লেখ করেছে, তার মানে এক মাসে যদি চারটা সপ্তাহ হয় তাহলে দুই মাসে কয়টি সপ্তাহ হবে? আটটি সপ্তাহের একটা বৃদ্ধির একটা তালিকা তৈরি করতে হবে। আট সপ্তাহ তালিকা, কিন্তু ওইখানে প্রতি সপ্তাহ বলেছে মানে এক সপ্তাহ, আর এখানে দুই মাসের কথা বলেছে, তার মানে দুই মাস আমরা হচ্ছে ভাগ করে তালিকা পদ্ধতি মানে সপ্তাহ তৈরি করব। দেখো এক মাস সমান চার সপ্তাহ, অতএব দুই মাস সমান তাহলে কয় সপ্তাহ হবে? আট সপ্তাহ হবে। তাহলে এক মাস সমান চার সপ্তাহ, তাহলে এক হচ্ছে দুই বেশি, দুই মাস তাহলে বেশি হলে গুণ হয়, চারের সাথে দুই গুণ হয়ে কত হইলো? আট সপ্তাহ। এক যখনই এক মাস সমান চার সপ্তাহ, তাহলে দুই মাস সময় বেশি হবে, আর বেশি হলে সেটা কি করতে হয়? গুণ করতে হয়। আট সপ্তাহের একটা তালিকা আজকে তোমাদের একটা তৈরি করে দেখিয়ে দেব। চারা গাছ দুটি রোপণের দিন থেকে দুই মাস বা আট সপ্তাহ বৃদ্ধির তালিকা তৈরি করা হলো। এটা সপ্তাহের নাম। প্রথম গাছের উচ্চতা বা সেন্টিমিটারে প্রকাশ করব, দ্বিতীয় গাছের উচ্চতা বা সেন্টিমিটারে প্রকাশ করব। প্রথম যে গাছটি ছিল সেটা হচ্ছে দশ সেন্টিমিটার, আর দ্বিতীয় গাছের উচ্চতা ছিল পনেরো সেন্টিমিটার। তো এটা জিরো সপ্তাহে মনে করে কিনে নিয়ে আসি, এই পরিমাণের গাছ দুটো লাগানো হয়। এবার প্রথম সপ্তাহে দুই সেন্টিমিটার বাড়িয়েছে কোনটা? প্রথম গাছের উচ্চতাটা দুই সেন্টিমিটার বাড়িয়েছে, তাহলে বাইরে দশ থেকে কত এসেছে? বারো সেন্টিমিটার। এবার দ্বিতীয় গাছটা পনেরো সেন্টিমিটারের সাথে কয় সেন্টিমিটার বাড়িয়েছে? দেড় সেন্টিমিটার, তাহলে হচ্ছে সাড়ে ষোলো সেন্টিমিটার। দ্বিতীয় সপ্তাহে বারো সেন্টিমিটার ছিল, তার সাথে আরও দুই দুই সেন্টিমিটার বেড়েছে, তাহলে টোটাল দ্বিতীয় সপ্তাহ হয় চোদ্দ সেন্টিমিটার। আর দ্বিতীয় গাছের উচ্চতাটা হবে ষোলো দশমিক পাঁচ সেন্টিমিটার ছিল, আরও দেড় সেন্টিমিটার বেড়ে হয়েছে আঠারো সেন্টিমিটার। তৃতীয় সপ্তাহে হয়েছে চোদ্দোর সাথে আরও দুই যদি দুই সেন্টিমিটার বৃদ্ধি পায় তাহলে হয়ে যায় ষোলো সেন্টিমিটার বেড়ে গিয়েছে। এবার আঠারোর সাথে আরও যদি দেড় সেন্টিমিটার হয় তাহলে সাড়ে উনিশ সেন্টিমিটার বেড়ে গেছে। এবার চতুর্থ সপ্তাহে ষোলোর সাথে আরও দুই সেন্টিমিটার বাড়লো, তাহলে আঠারো সেন্টিমিটার বৃদ্ধি পেয়েছে। আর সাড়ে উনিশের সাথে যদি আমরা দেড় সেন্টিমিটার বাড়াই তাহলে হয়ে যাচ্ছে একুশ সেন্টিমিটার। এবার পঞ্চম সপ্তাহ হয়েছে আঠারো সেন্টিমিটারের সাথে দুই সেন্টিমিটার বাড়িয়ে দাও, তাহলে কত হচ্ছে বিশ সেন্টিমিটার। এবার একুশ সেন্টিমিটারের সাথে আরো দেড় সেন্টিমিটার বাড়িয়ে গেছে, তাহলে হচ্ছে সাড়ে বাইশ সেন্টিমিটার। ছয় সপ্তাহ মানে ষষ্ঠ সপ্তাহে বিশ সেন্টিমিটারের সাথে আরো দুই সেন্টিমিটার করে বাড়ছে, প্রতি সপ্তাহে দুই সেন্টিমিটার বাড়ছে, সেটা হচ্ছে প্রথম গাছের উচ্চতা। বাড়ি হয়েছে কত বাইশ সেন্টিমিটার। এবার সাড়ে বাইশ ছিল, সেখানে দেড় বাড়ি হয়েছে চব্বিশ সেন্টিমিটার। এটা দ্বিতীয় গাছের উচ্চতা বাড়ছে দেড় সেন্টিমিটার প্রতি সপ্তাহে। এবার সপ্তম সপ্তাহে প্রথম গাছের উচ্চতা দুই সেন্টিমিটার বাড়ি হয়েছে চব্বিশ সেন্টিমিটার। এবার সপ্তম সপ্তাহে দ্বিতীয় গাছের উচ্চতা ছিল চব্বিশ, তার সাথে বাড়ি হয়েছে কত সাড়ে পঁচিশ, দেড় বাড়িয়ে গেছে। লাস্ট তোমাদের অষ্টম সপ্তাহের কথা বলেছে, দুই মাসের কথা বলেছে। দুই মাসে আমরা টোটাল সপ্তাহ পাচ্ছি কত আট সপ্তাহ। তো আট সপ্তাহে প্রথম গাছের উচ্চতা যেটা দশ সেন্টিমিটার ছিল ওইটা দুই সেন্টিমিটারকে বাড়িয়ে হয়েছে ছাব্বিশ সেন্টিমিটার পর্যন্ত, সেটা হচ্ছে আট সপ্তাহের ভিতর বা দুই মাসের ভিতরে। আর দ্বিতীয় গাছের উচ্চতা যেটা ছিল পনেরো সেন্টিমিটার, সেটা দেড় সেন্টিমিটার বেড়ে হয়েছে সাতাশ সেন্টিমিটার। তো এখানে তোমাদের কি বলা হয়েছে, চারা গাছ দুটি রোপণের দিন থেকে দুই মাসের বৃদ্ধির একটা তালিকা তৈরি করতে বলেছে। আমরা তালিকাটা তৈরি করে ফেললাম। আশা করি অঙ্ক নাম্বার অঙ্কটা বুঝতে পেরেছো। এবার আমরা খ নাম্বার অঙ্কটা সমাধান করব। চলকের পরিচয় সহ চারা গাছ দুটির বৃদ্ধির পরিমাপকে গাণিতিক সূত্রের মাধ্যমে প্রকাশ করতে হবে। যেভাবে গাণিতিক সূত্র আছে সেটার মাধ্যমে প্রকাশ করতে হবে। এখানে ফলো করো, খ নাম্বার দিয়ে সমাধান দেব। প্রথম গাছটি রোপণের দিনে রোপণের দিনে উচ্চতা ছিল দশ সেন্টিমিটার। ক হতে পাই প্রথম সপ্তাহের উচ্চতা ছিল দশ যোগ দুই সেন্টিমিটার। তো প্রথম সপ্তাহের উচ্চতা কি ছিল আসলে দশের সাথে দুই সেন্টিমিটার যদি বাড়িয়ে দিই সেটা হয় কত বারো সেন্টিমিটার। তো এটা কিভাবে এসেছে, দশ ছিল দশ প্লাস ছিল প্লাস দুইয়ের সাথে যদি এক গুণ করে কত দুই হয়, তারপরও তাহলে আমাদের চলে আসছে কত দশ সেন্টিমিটার।
অতএব দেব, এটারও আমরা অতএব দিতে পারি। দ্বিতীয় সপ্তাহের উচ্চতা চোদ্দ সেন্টিমিটার হইলে কিভাবে? দশ যোগ চার, দশ প্লাস কত? দুই গুণ দুই, তাহলে কত হয়? চার। টোটাল আমাদের আসে দ্বিতীয় সপ্তাহে হচ্ছে চোদ্দ সেন্টিমিটার। তৃতীয় সপ্তাহে এসেছে ষোলো সেন্টিমিটার। তো দশ যোগ ছয়, তাহলে দশ যোগ দুই গুণ তিন, তাহলে কত হয়? ষোলো সেন্টিমিটার। একইভাবে আমাদের যে সূত্রর মাধ্যমে প্রকাশ করতে বলেছে সেটা একটু ভালো করে দেখাই। একইভাবে একটা কমা দেব, প্রথম গাছটির এমতম সপ্তাহের উচ্চতা, নিয়ম হচ্ছে এটা সূত্র দশ যোগ দুই গুণ এম সেন্টিমিটার। আর দশ ছিল দশ, প্লাস ছিল প্লাস, টুর সাথে এম গুণ করলে টু এম সেন্টিমিটার হয়। দ্বিতীয় গাছটি রোপণের দিনে উচ্চতা ছিল পনেরো সেন্টিমিটার। দিন প্রথম রোপণ করে সেদিনকে ছিল দশ সেন্টিমিটার একটা গাছ, আর একটা ছিল পনেরো সেন্টিমিটার। এবার দেখো পনেরো সেন্টিমিটার ছিল, তাহলে প্রথম সপ্তাহে উচ্চতা ছিল পনেরো সেন্টিমিটারের সাথে আরও দেড় সেন্টিমিটার করে কি হয়েছে? বাড়িয়েছে। এই যে দেড় সেন্টিমিটার বাড়িয়েছে, আর দশ সেন্টিমিটার যেটা ছিল সেটার সাথে কয় সেন্টিমিটার বাড়িয়ে দুই, তাহলে পনেরোর সাথে দেড় বাড়ছিল আর দশের সাথে দুই করে বাড়ছিল। তাহলে এখানে দেড় করে যদি বাড়ে তাহলে কথা হয় পনেরো যোগ পনেরো যোগ এক দশমিক পাঁচ গুণ এক সেন্টিমিটার। এটা প্রথম সপ্তাহ। এবার দ্বিতীয় সপ্তাহটা একটু ফলো করো। দ্বিতীয় সপ্তাহে আঠারো সেন্টিমিটার হয়েছে, আমরা কিন্তু ক নাম্বার হতে পাইছি এইগুলা। দ্বিতীয় সপ্তাহে কত, তৃতীয় সপ্তাহে কত, সেটাকে আমরা একটু ভাঙিয়ে তোমাদের দেখে দিচ্ছি সূত্রের মাধ্যমে। তাহলে আঠারো আইলো কিভাবে? পনেরো যোগ তিন, তাহলে টোটাল হচ্ছে কত? আঠারো। তাহলে পনেরো যোগ এক দশমিক পাঁচ গুণ কত? দুই সেন্টিমিটার। এটা হচ্ছে দ্বিতীয় সপ্তাহ। তৃতীয় সপ্তাহটা পেয়েছিলাম আমরা উনিশ দশমিক পাঁচ সেন্টিমিটার, এটা তৃতীয় সপ্তাহ। এটা কিভাবে আসলো? পনেরো যোগ চার দশমিক পাঁচ সেন্টিমিটার, তাহলে পনেরো যোগ এক দশমিক পাঁচ গুণ কত? তিন সেন্টিমিটার। তাহলে এটা আমরা একইভাবে কমা দেব। আমাদের অরিজিনাল ফর্মুলা হচ্ছে অতএব দিতে পারি আমরা দ্বিতীয় গাছটির এনতম সপ্তাহের উচ্চতা আর একটা এমতম দিয়ে আমরা সূত্রগুলো করতে পারি। পনেরো যোগ এক দশমিক পাঁচ গুণ এন সেন্টিমিটার, পনেরো যোগ এক দশমিক পাঁচ এন সেন্টিমিটার। এটা হচ্ছে অরিজিনাল গাণিতিক যে সূত্র আছে এই সূত্র অনুযায়ী তোমাদের যৌক্তিকভাবে ব্যাখ্যা করতে হবে। অতএব প্রথম চারা গাছের বৃদ্ধির পরিমাণে গাণিতিক সূত্র হচ্ছে দশ যোগ দুই এম। আর দ্বিতীয় অতএব দিতে পারি দ্বিতীয় চারা গাছের বৃদ্ধির পরিমাপের গাণিতিক সূত্র হচ্ছে পনেরো যোগ এক দশমিক পাঁচ এন।
এটা কিন্তু অরিজিনাল কি আমাদের ফর্মুলা। গ নাম্বার, গ্রাফ পেপারের এক্স অক্ষ বরাবর সপ্তাহ, এক্স অক্ষ বরাবর গ্রাফ পেপার তো রয়েছে গ্রাফ খাতা, এক্স অক্ষ বরাবর সপ্তাহ দিতে হবে এবং ওয়াই অক্ষ বরাবর চারা গাছ দুটির উচ্চতা ধরে প্রথম তিন মাসের উপাত্তের লেখচিত্র অঙ্কন করো। তিন মাসে, এর আগে দুই মাসে আট সপ্তাহ, এখন তিন মাসের বারো সপ্তাহটা তৈরি করতে হবে। ক নাম্বার সমাধান দেব, আমরা জানি একটা কমা দেব, এক মাস সমান চার সপ্তাহ। তাহলে এখানে কয় মাসের কথা উল্লেখ করেছে, এখানে তিন মাসের কথা উল্লেখ করেছে। তাহলে এখানে অতএব এক মাস সমান যে চার সপ্তাহ, তিন মাস সমান বেশি হবে, আর বেশি হলে কি করতে হয়, গুণ করতে হয়। এখানে আমরা অতএব দিতে পারি, তাহলে তিন মাস সমান চার, এখানে চার গুণ তিন, তাহলে তিন চারা বারো সপ্তাহ, তিন মাসে বারো সপ্তাহ হয়। চারা গাছ দুটি রোপণের দিন থেকে তিন মাস বা বারো সপ্তাহ বৃদ্ধির তালিকা দেওয়া হলো। এর আগে আমরা আট সপ্তাহটা বের করেছিলাম, বাট এবার হচ্ছে বারো সপ্তাহটা বের করতে হবে। এটা হচ্ছে সপ্তাহের নাম, প্রথম গাছের উচ্চতা ছিল দশ সেন্টিমিটার, সেটা দেওয়া আছে জিরো। দ্বিতীয় গাছের উচ্চতা কত ছিল পনেরো সেন্টিমিটার। এখান থেকে শুরু। প্রথম গাছের উচ্চতাটা সবসময় হচ্ছে দশ সেন্টিমিটারের সাথে প্রতিদিন দুই সেন্টিমিটার করে প্রতি সপ্তাহে দুই সেন্টিমিটার বাড়ছিল। আর যেটা পনেরো সেন্টিমিটার উচ্চতা যে গাছ আছে সেটা হচ্ছে দেড় সেন্টিমিটার, মানে এক দশমিক পাঁচ সেন্টিমিটার করে বাড়ছিল। তাহলে দশের সাথে দুই বাড়ে কত হয়েছে বারো সেন্টিমিটার। এবার দ্বিতীয় গাছের উচ্চতা প্রথম সপ্তাহে হচ্ছে পনেরোর সাথে দেড় সেন্টিমিটার বাড়ে হয়েছে সাড়ে ষোলো। দ্বিতীয় সপ্তাহে চোদ্দ হয়েছে, তৃতীয় দ্বিতীয় সপ্তাহে এটার হয়েছে দেড় সেন্টিমিটার করে বাড়ে হয়ে গেছে আঠারো। তৃতীয় সপ্তাহ, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম এইগুলোর সাথে প্রথম গাছের সাথে দুই সেন্টিমিটার দুই সেন্টিমিটার করে যোগ করে দেবো। প্রথমে বারোর সাথে দুই যোগ করলে চোদ্দ, চোদ্দোর সাথে দুই যোগ করো ষোলো, ষোলোর সাথে দুই যোগ করো আঠারো, আঠারোর সাথে দুই যোগ করলে বিশ, বিশের সাথে দুই যোগ করলে বাইশ, বাইশের সাথে দুই যোগ করলে চব্বিশ, চব্বিশের সাথে দুই যোগ করলে ছাব্বিশ হয়। এটা আট সপ্তাহ পর্যন্ত আমরা ক নম্বর প্রশ্নের সমাধানে কমপ্লিট করেছি। তো এই জন্য হয়ে যাচ্ছে উনিশ দশমিক পাঁচের সাথে এক দশমিক পাঁচ যোগ করলে একুশ হয়। এবার একুশের সাথে দেড় সেন্টিমিটার যোগ করলে হয় সাড়ে বাইশ, সাড়ে বাইশের সাথে দেড় সেন্টিমিটার যোগ করলে চব্বিশ, সাড়ে চব্বিশের সাথে দেড় সেন্টিমিটার করলে সাড়ে পঁচিশ, সাড়ে পঁচিশের সাথে দেড় সেন্টিমিটার যোগ করলে সাতাশ হয়। এই পর্যন্ত আমরা করেছি ক নাম্বার প্রশ্নে। বাট এখানে আমাদের নয়, দশ, এগারো, বারো আরো চারটা সপ্তাহটা বের করতে হচ্ছে। তো ছাব্বিশের সাথে দুই যোগ করলে কোথায় আঠাশ, আঠাশের সাথে দুই যোগ করলে কোথায় তিরিশ, তিরিশের সাথে আবার দুই যোগ করলে কোথায় বত্রিশ, বত্রিশের সাথে আবার দুই যোগ করলে চৌত্রিশ হয়। এটা হচ্ছে নয়, দশ, এগারো, বারো সপ্তাহের প্রথম গাছ যেটা দশ সেন্টিমিটার ছিল সেটা দুই সেন্টিমিটার করে বাড়ছিল প্রতি সপ্তাহে। আর এবার দ্বিতীয় গাছের উচ্চতায় যে প্রতি সপ্তাহে তোমাদের দেড় সেন্টিমিটার করে বাড়ছিল, যেটা এই যে দেড় সেন্টিমিটার করে বাড়ছিল, তো এখন প্রতিদিন দেড় সেন্টিমিটার করে বাড়ছে প্রতি সপ্তাহে। তাহলে প্রতি সপ্তাহে ষোলো, এইখান থেকে পনেরো, সাড়ে ষোলো, আঠারো, সাড়ে উনিশ, একুশ, সাড়ে বাইশ, চব্বিশ, সাড়ে পঁচিশ, সাতাশ এ পর্যন্ত ছিল। সাতাশ সাথে আবার দেড় যোগ করলে কত হয়? সাড়ে আঠাশ। সাড়ে আঠাশের দেড় যোগ করলে তিরিশ হয়, তিরিশের সাথে দেড় যোগ করলে সাড়ে একত্রিশ হয়, আবার একত্রিশের সাথে দেড় যোগ করলে কত হয়? তেত্রিশ হয়। এটা হচ্ছে আমাদের যে সপ্তাহ, বারো সপ্তাহের কথা উল্লেখ করেছিল, বারো সপ্তাহের একটা শিট বা তালিকা তৈরি করে দিলাম। এবার বলেছে মাসের উপাত্ত লেখচিত্র অঙ্কন করো। তাহলে মাসের যে উপাত্ত রয়েছে সেটা লেখচিত্র অঙ্কন করতে হলে কিছু লেখালেখি করা লাগবে। ছক কাগজে আনুভূমিক রেখা এক্স অক্ষ বরাবর প্রতি পাঁচ ক্ষুদ্রতম বর্গ পরপর একটি বিন্দুকে সপ্তাহ এবং উলম্ব রেখা ওয়াই অক্ষ বরাবর প্রতি এক ক্ষুদ্রতম বর্গ পরপর একটি বিন্দুকে উচ্চতা ধরে প্রথম তিন মাস বা বারো সপ্তাহের উপাত্তের লেখচিত্র অঙ্কন করা হলো। এখানে লেখচিত্রটা অঙ্কন করতে বলেছে যে বাম সাইডে যেটা আছে সেটা উচ্চতা বা সেন্টিমিটার, এটা কিসের সেন্টিমিটার সেটা কিন্তু উল্লেখ করে দিয়েছে। এখানে আছে গাছের সেন্টিমিটার, প্রথম উচ্চতা ছিল পনেরো আর দশ সেন্টিমিটার, এটা এই জন্য দশ সেন্টিমিটার তার পনেরো সেন্টিমিটার দুইটা ব্যবহার করেছে। আর নিচে দেওয়ার কথা উল্লেখ করা হয়েছিল সেটা হচ্ছে সপ্তাহ, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, এগারো, বারো, বারোতম সপ্তাহ পর্যন্ত তোমরা ব্যবহার করতে পারবা। এই জন্য দেখো বারোতম সপ্তাহ পর্যন্ত দিয়েছে। তো আসলে একটু দেখি, দশ থেকে শুরু করে আমরা প্রথমে বারো ঘরে চলে যাই, এবার পনেরো থেকে এই পর্যন্ত যে আমরা পাচ্ছি কত? দশ। আমাদের এই রেখা যা মিলে যাচ্ছে এই জন্য দিলাম তিরিশের জায়গায় তিরিশ দিলাম, আর এই জায়গায় যেহেতু মিলে যাচ্ছে তাহলে কত দিলাম? দশ। আশা করি গ নম্বর প্রশ্নের সমাধানটা বুঝতে পেরেছো। এবার আমরা ঘ নম্বর প্রশ্নের সমাধানটা কমপ্লিট করব। নাম্বার বলেছে লেখচিত্র থেকে গ্রাফ দুটি ছেদ বিন্দু নির্ণয় করে। লেখচিত্রটা নিতে হবে, লেখচিত্রটা তৈরি করতে হবে, ওই লেখচিত্র থেকে গ্রাফ দুটি ছেদ বিন্দু নির্ণয় করবো, এটা নিজে নিজে করা লাগবে। গাছ দুটি সাপেক্ষ ছেদ বিন্দু দ্বারা কি বোঝায় ব্যাখ্যা করো, এটাও কিন্তু ব্যাখ্যা করতে হবে, ছেদ বিন্দু দ্বারা কি বোঝায়। চলো শুরু করা যাক। প্রথম কাজ ঘ নম্বর সমাধান দিয়ে গ হতে পাই, এখান থেকে গ হতে যেটা পেয়েছে এটা লিখে নিয়েছি। গ নম্বর আমরা কমপ্লিট করেছি বা মূল অঙ্ক ছিল। তোমাদের এই দশ আর তিরিশ এইটার কি বের করতে বলেছে, ছেদ বিন্দু কি বোঝায় ব্যাখ্যা করতে হবে।
আর এই সাইডে সবসময় কি বললাম, চারা গাছ কয় সেন্টিমিটার, চারা গাছের উচ্চতা বা সেন্টিমিটার বোঝাচ্ছে, আর নিচেরটা সপ্তাহ বা বছরকে বোঝায়। গয়ে অঙ্কিত লেখচিত্র হতে দেখা যায় যে গ্রাফ দুটি ছেদ বিন্দু দশ কমা তিরিশ, ছেদ বিন্দু দশ ও তিরিশ এর দশ হচ্ছে সপ্তাহ সংখ্যা এবং তিরিশ হচ্ছে উচ্চতা সেন্টিমিটার। গাছ দুটি সাপেক্ষে ছেদ বিন্দু দশ আর তিরিশ দ্বারা বোঝায় যে প্রথম ও দ্বিতীয় উভয় গাছই রোপণের পর দশ দশম সপ্তাহের উচ্চতা তিরিশ সেন্টিমিটার হয়, অর্থাৎ উচ্চতা সমান হয়। রোপণের সময় প্রথম ও দ্বিতীয় গাছের উচ্চতা ছিল যথাক্রমে দশ সেন্টিমিটার পনেরো সেন্টিমিটার, অর্থাৎ ভিন্ন ছিল। আবার গাছ দুটির প্রতি সপ্তাহে সমান উচ্চতা বৃদ্ধি না পেলেও দশম সপ্তাহে উভয় গাছের উচ্চতা সমান হয়। সমান বৃদ্ধি হয়নি, বাট কি করেছে দশ সপ্তাহের ভিতরে কিন্তু দশম সপ্তাহে কিন্তু সমানভাবে হয়ে গেছে। করব খ থেকে প্রাপ্ত গাণিতিক সূত্র সমাধান করে ঘয়ের গ্রাফের ছেদবিন্দুর ঠিক সঠিকতা যাচাই করো। মানে ক্ষয়ের যে গাণিতিক সূত্র সমাধান করে আসছিল সেটা ঘয়ের গ্রাফের ছেদবিন্দু সঠিকতা যাচাই করতে হবে। উঙ নম্বরে খকে ফলো করতে হবে, ঘকে ফলো করতে হবে, খ ও গ হতে পাই এটা লিখে দিতে হবে। প্রথমে উঙ নাম্বার দিয়ে সমাধান দেব, দেওয়ার পরে খ হতে পাই, খ হতে পাই এটা আমরা পেয়েছি। প্রথম গাছের এমতম সপ্তাহের উচ্চতা দশ যোগ দুই এম সেন্টিমিটার, আর দ্বিতীয় গাছের এনতম সপ্তাহের উচ্চতা পনেরো যোগ এক দশমিক পাঁচ এন সেন্টিমিটার। খ হতে পাই গ্রাফের ছেদ বিন্দু দশ ও তিরিশ, এটা ছেদ বিন্দুতে ছিল যেহেতু আমরা আগে পড়ে ফেলেছি। এবার এম সমান দশ হলে প্রথম গাছটির দশম সপ্তাহের উচ্চতা কত? এখানে দশ ছিল দশ, যোগ ছিল যোগ, দুই ছিল দুই গুণ। এবার এন এর মানটা তোমাদের দিতে হবে এম এর মান, তাহলে এম এর মান আমাদের কত দিতে হবে দশ, দশ ছিল দশ, দুই দিয়ে দশকে গুণ করলে কত হয় বিশ, তাহলে কত হচ্ছে তিরিশ। এটা হচ্ছে গাছ, প্রথম গাছটির দশম সপ্তাহে উচ্চতা হবে তিরিশ সেন্টিমিটার। এন সমান টেন হলে এন এর মান দশ হলে দ্বিতীয় গাছটির দশম সপ্তাহ উচ্চতা প্রথমে ছিল পনেরো যোগ এক দশমিক পাঁচ গুণ দশ সেন্টিমিটার। এই যেখানে দশ ছিল দশ দিয়েছি এবং তার সাথে কি সপ্তাহের উচ্চতা, তাহলে পনেরো সপ্তাহ বেড়েছে কত, পনেরো যোগ পনেরো আর দশ গুণ করে হয়েছে পনেরো, পনেরো পনেরো কত তিরিশ হয়েছে, তিরিশ সেন্টিমিটার বাড়িয়ে গেছে দ্বিতীয় গাছটির দশম সপ্তাহের উচ্চতা। অর্থাৎ প্রথম ও দ্বিতীয় উভয় গাছের দশম সপ্তাহের উচ্চতা ছিল তিরিশ সেন্টিমিটার। অতএব প্রাপ্ত গাণিতিক সূত্রের জন্য ছেদ বিন্দু দশ ও তিরিশ সঠিক যাচাই করা হলো।